নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাঁটা রুই মাছ আলু দিয়ে ঝোল। রুই মাছগুলো নুন হলুদ মাখিয়ে পিস করে নিয়েছি। এবার আমরা এগুলোকে কড়াইয়ের গরম তেলে ভেজে নেব। আর এর সঙ্গে যে আলুটা দেব সেই আলুটাও কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন। আর যে মশলাটা ব্যবহার করব, জিরে কাঁচা লঙ্কা। আজকে এর মধ্যে মশলা ব্যবহার করেছি জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এটাও দেব কষানোর সময়। মাছগুলো আপাতত ভাজা হচ্ছে, মাছগুলো ভাজা হচ্ছে।
আর একটু ভাজা
এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেকটা পিঠ ভাজা করব।
তারপর দেখাবো। ওই যে রাখতে খাইয়ে যাচ্ছে তো
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব।
ভাজা হয়ে গেছে। ফোড়ন দেবো,
এরপর আমরা
ফোড়ন দেবো
ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা
জিরে কালো জিরে, সাদা জিরে আর
আর জিরে, সাদা জিরে আর কালো জিরে।
এটাই আলুগুলো দিয়ে দেবো।
এই আলুগুলোকে আমরা একটু ভাজা ভাজা করে নেব। আর যে পাটায় মশলাটা বেটে রেখেছি, এই মশলাটা তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম আমরা হলুদ সহ।
কষানো লঙ্কা ঝাল কষানো ওই হলো ও
মশলাটা কষুক, একটু সময় লাগবে।
ধর 19 মিনিট 15 মিনিট করে ভিডিও করতে বলেছে। 15 মিনিটের বেশি হলে অল্প কম যেন না হয়। এই তো চলছে। আগে এই লাল সেই পরশু একেবারে চুপ করতে কাঁটাটা দিকে আনো,
মশলাটা কষছে, কষানো হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে।
দোকানে হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাছগুলো কষানো জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন, ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য, মানে ফুটে উঠলেই মাছের ঝোলটা আমাদের রেডি। মাছের ঝোল ফুটে উঠেছে।
ধনে পাতা দিয়ে দেবো।
আর এই ধনে পাতাটা আমরা আজকে দিলাম মাছের ঝোলে নামানোর ঠিক আগে।
আলুটা একটু সেদ্ধ হবে,
ধনে পাতাটা দিলে ঝোলটা একটু আলাদা একটা গন্ধ আসবে।
আলুটা একটু সেদ্ধ হবে, আলুটা একটু সেদ্ধ হবে।
আলুটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু হতে বাকি আছে। দেখতেই পাচ্ছেন কাটা রুই মাছের আলু দিয়ে ঝোল, সঙ্গে ধনে পাতা দিয়েছি।
কটা লঙ্কা দিয়েছো?
হ্যাঁ,
কটা লঙ্কা? তিনটে।
সব মাছের ঝোল আলাদা একটা টেস্ট আসে,
ওই একই কথা বলে বলে না বলছে, সর্ষের কথা
দেখতে থাকুন। মাছের ঝোল আমাদের রেডি হয়ে গেছে। আলু টালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলব।
ধরে রাখো।
মাছের ঝোলটা কমপ্লিট। আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন এবং দেখুন
অত ভাঙা বলবো না।
কীরকম হয়, যা আমাদের কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই। আমাদের এই Luxmi Kuttir চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে দ্বিতীয় আর একটা রেসিপি নিয়ে আসছি।
ভালো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো।